আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। পর কথা হলো, আমরা Madrasatul Madina স্থান পয়সারহাট আগৈলঝাড়া বরিশাল থেকে সম্প্রচার করছি। তো সর্বপ্রথম ক্লাস সেটা হলো Surah ফাতিহার মাত্র একটি আয়াত। এই একটি আয়াতের মাধ্যমে আপনি এমনভাবে কুরআনুল কারীমকে শিখতে পারবেন যা অন্য কেউ এত সহজভাবে ইজিভাবে আপনাকে শিখাবে বলে আমি মনে করি না। আমি ব্যক্তিগতভাবে মনে করি না এত সহজ ইজিভাবে হবে। আর সেটা মিডিয়া বা মাধ্যম হবে আমাদের 2026 সালের দ্বিতীয় দিন। আপনার প্রথম দিনে ক্লাস করাইছিলাম মোহাম্মদ হামিম নামে, হামিম ব্যাপারী, আমাদের অত্র এলাকারই কৃতি সন্তান, ছোট্ট পিচ্চি একটা ছেলে, কিন্ডার গার্ডেনে আপনার পড়তো। তো আলহামদুলিল্লাহ ওর মাধ্যমে শুরু করবো এই জন্য, যেহেতু ও নতুন একদম ছাত্র, একদম বেগিনার, ওর হাতে খড়ি দিচ্ছি আমি। সুতরাং সে খড়ি দেওয়া মানে কি বলছেন, আপনার সন্তান যদি আপনার স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে অথবা আপনি যদি চাকরিজীবী হন ইনশাল্লাহ, তাও ইনশাল্লাহ আপনি এই কোরআন কারীমকে সহিশুদ্ধ করে পড়তে পারবেন এবং হামিম ছেলেটি আমার কাছ থেকে হাফেজ হবে ইনশাল্লাহ। আর অনলাইন ভিত্তিকভাবে যে ক্লাসটি করাচ্ছি এটা মূলত আমি এমনভাবে পড়াবো ইনশাল্লাহ, আপনার সন্তান যদি এই হামিমের সাথে কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে আপনার মোবাইল নামক যন্ত্রটি ওর কাছে এইভাবে করে দেন, নাজায়েজভাবে অবৈধভাবে বিভিন্ন আপনার ফুটেজ না দেখিয়ে যদি এভাবে করে একটু টাইম করে দেন ইনশাল্লাহ আপনার সন্তান কোরআনের হাফেজ হবে, 100% সিউরিটি ইনশাল্লাহ। স্কুলে পড়ুক কলেজে পড়ুক আপনার সন্তান হাফেজ হবেই। হামিম ইনশাল্লাহ হাফেজ হবে, আপনার সন্তান হাফেজ হবে। আর হামিমকে নিয়ে আমি টার্গেট করছি, কোনো কোনো মাদ্রাসা 3 বছর লাগে পরিপূর্ণ হাফেজ দক্ষতা অর্জন করতে, আর হামিমকে নিয়ে টার্গেট করছি ইনশাল্লাহ 1.5 বছর, কারণ ওর ব্রেন অনেক ভালো, অনেক ভালো। আমি অর্ধেক টাইমে কাছে নিয়ে আসবো বলে আশা করি, বাকি Allah র ইচ্ছা ইনশাল্লাহ। তো বন্ধুরা দেরি না করে চলুন আমরা সর্বপ্রথম ক্লাসটা শুরু করছি আপনার, এরপর ইনশাল্লাহ দ্বিতীয় আয়াত দিয়ে আগামীকালকে শুরু করব। আজকে এই প্রথম আয়াতটা, তাও প্রথম আয়াত যদি দেই যে বন্ধু হামিম ও যদি সুন্দরভাবে আপনার ওই মন মস্তিষ্ক ঠিক করে পড়তে পারে তাহলে, তা না হলে আরও কমাই দেবো, কেননা মানুষ বিরক্ত করে আপনার কোনোদিন কোনো কিছু চলে না, হয় না। তো চলুন বন্ধুরা ধৈর্য সহকারে আমরা পড়ার চেষ্টা করি। হামিম স্টার্ট করতে পারি আব্বু? পড়তে পারবো তো ইনশাল্লাহ? আচ্ছা আমার সাথে যে পড়ো ইনশাল্লাহ। আচ্ছা বলো, হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
সাকিনওয়ালা হরফ।
সাকিন আলা হরফ,
এই যে এটা সাকিন, এটা কি বাবা? এটাকে সাকিন বলা হয়। সাকিনওয়ালা হরফ,
সাকিন মা হরফ,
সাকিনওয়ালা হরফ
সাকিন ওয়ালা হরফ,
একবার পড়া যায়।
একবার পড়া যায়।
আল আল আল।
আল আল আল
বাবা এটা হলো আলিফ, এটা কি বলে?
আলিফ
আলিফ। আর এটাকে বলা হয় লাম, এটাকে কি বলা হয়?
লাম
লাম। এটাকে বলা হয় জবর, এটাকে কি বলা হয়?
জবর
এই যে উপরে আলিফের উপরে যে টানটা, এটাকে বলা হয় জবর।
জবর
আর এই যে এখানে যেটা আছে এটাকে বলা হয় কি? সাকিন। কি বলা হয়?
সাকিন।
সাকিন। সাকিন মনে থাকবে বাবা? হ্যাঁ আচ্ছা আচ্ছা, সাকিন, তাই না? আচ্ছা, তো হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল।
মাশাআল্লাহ, দেখছেন দর্শক বিন্দু হামিম কত চমৎকারভাবে পড়তেছে। ওর মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা হাফেজ হতে পারবেন। আপনারা যে কোনো বয়সের হয় না কেন ইনশাআল্লাহ চেষ্টা করলে উপায় হয় ইনশাআল্লাহ। হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
সাকিনওয়ালা হরফ
সাকিন আলা হরফ
একবারে পড়া যায়।
একবার পড়া যায়।
আল আল।
আল আল।
হামিম জবর হাম,
হামিম জবর হাম,
সাকিনওয়ালা হরফ
সাকিন আলা হরফ
একবারে পড়া যায়।
একবার পড়া যায়।
হাম হাম।
হাম হাম।
আল হাম আল হাম, সাকিন ধরে রাখবা।
আলহাম আলহাম
আল হাম।
আলহাম।
দাল পেশ দু, এক পেশ হরকত,
দাল পেশ দু, এক পেশ হরকত,
এক পেশ হরকত,
এক পেশ হরকত,
তাড়াতাড়ি পড়তে হয় দু
তাড়াতাড়ি পড়তে হয় দু দু।
দু। আল হামদু
আলহামদু
আল হামদু
আলহামদু
আল হামদু।
আলহামদু।
লাম লাম জের লিল,
লাম লাম জের লিল,
লাম লাম জের লিল,
লাম লাম জের লিল,
লাম লাম জের লিল।
লাম লাম জের লিল।
আচ্ছা, এই যে Allah শব্দ, তার ডানে যদি জের থাকে তখন Allah শব্দকে বাড়ি বা পাতলা করে পড়তে হয়। তুমি শুধু জেনে রাখো, হ্যাঁ। আচ্ছা, Allah শব্দের ডানে এই টুকরে বলা হয় Allah শব্দ। এই যে লাম লাম হা, এই সব মিলে হলো Allah, বুঝছো? Allah শব্দের ডানে যদি জের হয় তখন সেই Allah শব্দকে বাড়ি বা পাতলা করে পড়তে হয়। যেমন লাম লাম জের লিল লিল, ঠিক আছে। আর Allah শব্দের ডানে যদি এই যে পেশ হয় বা জবর হয় তখন সে Allah শব্দকে কি করতে হয়? মোটা বা পুর করে পড়তে হয়। আচ্ছা, লিল্লাহি, লাম লাম জের লিল,
লিল্লাহি। লাম লাম জের লিল,
লাম লাম জের লিল,
লাম লাম জের লিল,
লাম লাম জের লিল।
লাম লাম জের লিল।
আচ্ছা, তাসদিদওয়ালা হরফ
তালা হরফ
দুইবার পড়া যায়।
দুইবার পড়া যায়।
প্রথমবার তাহার ডান দিকে হরকতের সঙ্গে
প্রথমবার তার ডান দিকের হরকতের সঙ্গে
লাম লাম জের লিল।
লাম লাম জের লিল।
আচ্ছা, এবার দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে
দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে
লাম খারা জবর লা,
লাম খাড়া জবর লা,
লিল্লাহ,
লিল্লাহ।
হা জের হি,
হাজের হি,
এক জের হরকত,
এক জের হরকত,
তাড়াতাড়ি পড়তে হয় হি।
তাড়াতাড়ি।
পড়তে হয়।
লিল্লাহি
লিল্লাহি
রবা জবর রব,
রবা জবর রব,
রবা জবর রব।
রবা জবর রব,
আচ্ছা, রর উপর যখন জবর থাকে তখন সেই রকে পূর্ব মোটা করে পড়তে হয়। রর উপরে যখন জবর থাকবে এটাকে কি বলা হয়? জবর।
রব
এটাকে কি বলা হয়?
জবর জবর
এটাকে কি বলা হয়? জবর। এক জবরকে কি বলা হয়? হরকত বলা হয়। আবু, এক জবরকে কি বলা হয়?
হরকত বলে।
হ্যাঁ, রর উপরে যখন জবর বা পেশ হবে তখন সেই র পূর্বা মোটা করে পড়তে হয়। বলো, রর উপরে জবর বা পেশ হইলে, রর উপরে জবর বা পেশ হইলে, বলো রর উপরে জবর বা পেশ হইলে, রর উপরে জবর বা পেশ হইলে, রর উপরে জবর বা পে, এটাকে বলা হয় পেশ।
বা
এটাকে কি? এই যে মাথা মুটুলি, এটাকে কি বলা হয়? পেশ।
পেশ
আর এই যে মাথা মুটুলি না, কিন্তু মাথাটা এইভাবে করা, তাহলে এই সমান সমান, এইটাকে বলা হয় কি? জবর।
জবর।
তাহলে এই পেশ আর জবর, যদি রর উপরে জবর বা পেশ থাকে তখন সেই রকে পূর্বা মোটা করে পড়তে হয়। তোমার কোনো ভয় ভীতি নাই, বুঝছো বাবা? আমি তোমাকে মারবো না, হ্যাঁ, আমি তোমাকে আদর করে করে পড়াবো, ঠিক আছে বাবা? তুমি শুধু আমার সাথে একটু পড়বা, হ্যাঁ? তুমি না পারলে সমস্যা নাই ইনশাল্লাহ, তুমি শুধু শুনবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে দর্শকরাও পড়তে পারবে, তুমিও পারবা, হ্যাঁ? আচ্ছা, তাহলে রর উপরে জবর বা পেশ হলে সেই রকে পূর্বা মোটা করে পড়তে হয়। এখন এখানে রর উপরে জবর আসছে, এই জন্য রকে কি করতে হবে? পূর্বা মোটা করে পড়তে, মোটা করে পড়তে হবে। র জবর র, কি পড়তে হবে?
র জবর র।
র জবর র, র, ঠিক আছে বাবা? আচ্ছা, এখন এই র তাসদিদওয়ালা হরফ কয়বার পড়া যায় জানো? দুইবার পড়া যায়। বলো, তাসদিদওয়ালা হরফ।
তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়।
মাশাআল্লাহ, আমি ভাবছি অল্প অল্প করে পড়াবো, তুমি তো অনেক পারো। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, হ্যাঁ, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়।
পারি মানে পড়াইছি
প্রথমবার তাগার ডান দিকে হরকতের সঙ্গে র বা জবর রব।
হরকতের রবা জবর রব্বার জের বি রব্বি।
হ্যাঁ, এখন আবার বা আবার কি ধরবে বাবা? লাম ধরবে, ঠিক আছে?
হ্যাঁ।
এই আলিফটা লেখতে আসছে কিন্তু পড়তে আসে না, এই সৌন্দর্যের জন্য আলিফটা দেওয়া হয়েছে। এখন এই বা এলো দিয়ে তোমার লাম ধরবে, বা লাম জের বিল,
বালাম জের বিল রব্বিল রব্বিল।
রব্বিল, রব্বিল, আইন খারা জবর আ,
আইন খারা জবর আ,
খারা জবর মদের হরফ।
খারা জবর মদের হরফ।
আবু যদি খারা জবর হয়, এই খারাজের যদি নিচে হয়, উল্টা পেশ যদি এইটা পাইল পেশটা যদি উল্টো হয়ে যায়, তখন খারা খারা জবর খারাজের উল্টা পেশ হইলে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে, বলেন বাবা, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
জের উল্টা পেশ হইলে জবর খারা জের উল্টা পেশ হইলে
বাবা কয় আলিফ?
এক
এক আলিফ টানিয়া পড়িতে গয়। আইন খারা জবর আ, আইন খারা জবর আ, লাম জবর লা, এক জবর হরকত, তাড়াতাড়ি পড়তে হয় লা, আলা। মিম ইয়া জের মি, জেরের বাম পাশে জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমালা ইয়া, এই যে সাকিন বা জজম, এটা কি কি বলে? সাকিন বা জজম। জেরে তোমার বাম কোন দিক আব্বু? দেখা তো বাম হাত কো, ওটা তো তোমার ডান হাত, বাম হাত কোথায়? হ্যাঁ বাম হাত দেখাও। তাহলে এই যে এই হলো ডান, তাই না? এই যে জেরের বাম পাশে এই যে জজমালা ইয়া না, এইটা জজম, আর এটা হলো কি ইয়া। তাহলে জেরের বাম পাশে জজমালা ইয়া, এই জন্য কয় আলিফ টানিয়ে পড়তে হবে? এক আলিফ টানিয়া পড়িতে হয়। মিম ইয়া জের মি, মিম ইয়া জের মি, মিম ইয়া জের মি, আলামি, আলামি। নুন জবর না, নুন জবর না, এক জবর হরকত, তাড়াতাড়ি পড়তে হয় না। আলামিনা, আলামিনা, আলামিনা। পারবেন বাবা? সুন্দর হয়েছে তো সবকটা আজকে? আজকে অনেক চমৎকার একটা সবক হয়েছে নাকি? তো সম্মানিত দর্শক বিন্দু, আলহামদুলিল্লাহ আমাদের সুন্দর এই সবক মোচ্ছনা ইনশাআল্লাহ আশা করি এত সময় আপনারা হারিয়ে গিয়েছিলেন কোরআনের আলোকে। তো আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়মিতভাবে ইনশাআল্লাহ আগামীকালকে আমরা দ্বিতীয় আয়াত শুরু করব আর রহমানির রহিম। এরপরে ইনশাআল্লাহ ধারাবাহিক কন্টিনিউভাবে প্রথম সবক, দ্বিতীয় সবক, তৃতীয় সবক চলবে। 10 মিনিট 11 সেকেন্ড হয়েছে বোধ হয়। ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা আর দীর্ঘায়িত না করে এখনই আমরা বিদায় নিচ্ছি। আপাতত জন্য Madrasatul Madina পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। হ্যাঁ, আপনারা সাথে থাকবেন ইনশাআল্লাহ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ভালো কিছুর জন্য শেয়ার করে থাকবেন।